একদমই দোকানের মতো আইসক্রিম কোনো রকম বিটার মেশিন বা ক্রিম ছাড়া আজকে শুধু আইসক্রিম পাউডার দিয়ে তৈরি করে নিব। এখানে প্রথমে আমি একটা আইসক্রিম পাউডারের কৌটা নিয়ে নিলাম। এই আইসক্রিম পাউডারটা আপনারা যে কোনো মুদি দোকানে 70 থেকে 75 টাকার ভিতরে পেয়ে যাবেন। এবার লিকুইড দুধ দিয়ে আমি আইসক্রিম পাউডারটাকে খুব ভালোভাবে গুলিয়ে নেব। আইসক্রিম পাউডারটা কিন্তু ভালো করে গোলাতে হবে যাতে ভিতরে কোনো দানা দানা না থাকে। এবার আগে থেকে আমি কিছুটা দুধ জাল করে ঘন করে রেখেছিলাম। এখন এতে স্বাদ মতো চিনি দিয়ে একটু নেড়ে দুধটাকে আবারও ভালো করে জাল করে নেব। এবার আগে থেকে যে আমি আইসক্রিম পাউডারটা গুলিয়ে রেখেছিলাম, এই আইসক্রিম পাউডারটা অল্প অল্প করে দিয়ে এটাকে 4 থেকে 5 মিনিট আবারও জাল করে নেব। 4 থেকে 5 মিনিট জাল করে নিলে এই দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসবে। তারপরে ঠান্ডা হয়ে গেলে আমি ডিপ ফ্রিজে রেখে দেব 2 থেকে 3 ঘন্টার জন্য। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, যাতে আমি পরবর্তী ভিডিওয় আপনাকে ধন্যবাদ দিতে পারি। আর সাথে আমার পেজ ফলো করতে কিন্তু ভুলবেন না, আর ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। 3-4 ঘন্টা পর আইসক্রিমটা কিন্তু অনেকটাই দলা দলা বরফ হয়ে গিয়েছে। এবার এখান থেকে কিছুটা আইসক্রিম নিয়ে আমি ব্লেন্ডারে কয়েকবার ব্লেন্ড করে এরকম ফোমি তৈরি করে নিব। এভাবেই আমি সব আইসক্রিমগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে ফোম তৈরি করে নিব। আর বাসায় যদি বিটার মেশিন থাকে আপনি বিটার মেশিন দিয়েও বিট করে নিতে পারেন। যাদের বাসায় বিটার মেশিন নেই তারা কিন্তু ব্লেন্ডারে এভাবে বিট করে নিয়ে এটা 4-5 ঘন্টার জন্য এবার ডিপ ফ্রিজে রেখে দিলেই একদমই দোকানের মতো আইসক্রিম তৈরি হয়ে যাবে, শুধুমাত্র আইসক্রিম পাউডার দিয়েই। আর গরমের দিনে এমন এক বাটি আইসক্রিম যদি হয় তাহলে তো আর কোনো কথাই নেই। এই ঠান্ডা ঠান্ডা আইসক্রিম কিন্তু গরমের দিনে একদমই অমৃতর মতো মনে হয়। বাসায় অবশ্যই একবার এভাবে আইসক্রিম তৈরি করে দেখতে পারেন, খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর আর একদমই দোকানের মতো পারফেক্ট একটা আইসক্রিম হয়।